Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর ডেলি ব্লগার রিনাই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে হলো শনিবার, আর আমি সকালবেলা ঘুমের থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান করে রান্নাঘরে চলে এসেছি। অলরেডি ভাতও হয়ে গেছে, আর এখন আমি চিকেনটাকে বসিয়ে দেবো, তার জন্য মশলা কষাচ্ছি। তো এখনই ভাবলাম তোমাদের সাথে কথা বলি, কারণ সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো এখন আমি রান্নাটা করে রেডি হব, রেডি হয়ে বেরোবো। তোমাদের তো কালকে বলেছিলাম যে এক জায়গায় ঘুরতে যাব, তো কোথায় যাব সেটা তোমাদের অবশ্যই পরে বলবো। তো এখন একটু ব্যস্ত আছি, তো রান্নাটা কমপ্লিট করে আমি রেডি হব। তোমাদের দাদাভাই আসবে, আমাকে নিয়ে বেরোবে। তো মানে তোমাদের দাদাভাই যাচ্ছে না, ও মানে বাড়ি থাকবে, ওকে ছাড়াই আমি যাচ্ছি একা। তো একা বলতে আমি আমার বোন মানে মাসির মেয়ে, মাসি, মা এদের সাথে যাচ্ছি। তো আগে আমি যাব মাসির বাড়িতে, মানে মাসির মেয়ের বাড়িতে, বোনের বাড়িতে। বোনের বাড়ি অশোকনগরেই, তো অশোকনগরে যাব আমি, সেখান থেকে বাস ছাড়বে। তো কোথায় যাই না যাই সেটাও তোমাদের অবশ্যই দেখাবো, শোনাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। তো এখানে আমি চিকেনের জন্য মশলা কষাচ্ছি, আর এদিকে ভাত হয়ে গেছে। আর চিকেনটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো অল্প করেই চিকেন করব, কারণ বেরোনোর সময় একটুখানি খাবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য থাকবে। চিকেনটাকে বসিয়ে দিয়ে আমি যাব মাম্মাকে স্নান করাতে, কারণ এই যে মামার এখনো স্নান হয়নি, আমার স্নান হয়ে গেছে। তো মাম্মাকে আমি যাবো এখন স্নান করাতে। তো এখন আমি মাম্মাকে খাওয়াচ্ছি, আর ওকে খাওয়ানো হয়ে গেলে আমি খেয়ে রেডি হব। আর মাম্মাকে একবারেই রেডি করিয়ে দিয়েছি, যদি ঘুমিয়ে পড়ে তখন তো রেডি করতে সমস্যা হয়ে যাবে। তো ভাবলাম যে একবারই তাহলে ওকে রেডি করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, আর তারপরে আমি রেডি হবো। আর তোমাদের দাদাভাই এক্ষুনি চলে আসবে, ও এসে জাস্ট খাবে আর বেরিয়ে পড়বে। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে একবারই কথা হবে। মামা তাকাও তো, জল খেয়ে নাও, জল খাও, জল খাও। তো আমরা এখন বেরিয়ে পড়েছি আর এখন স্টেশনের দিকে যাচ্ছি। তো বেরোনোর সময় তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিল। তো চলো যাই স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আর এখন টোটোতে উঠেছি। আর তোমাদের দাদাভাই গেছে মিষ্টি আনতে। তো ট্রেনে প্রচণ্ডই ভিড় ছিল আর মাম্মাও ঘুমিয়ে পড়েছিল। তো একবারে নেমেই তোমাদের সাথে কথা বলছি। তো চলো যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে পৌঁছে। মাম্মা, মাম্মা চিপস কোথায়? চিপস দেখাও, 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 দেখাও। ওই তো চিপস। আর ওই যে দূরে তোমাদের দাদাভাই মিষ্টি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কোথায় যাবো? মাসিমণি বাড়ি। মৌমাসিকে একটা ফোন করে নি। হ্যাঁ, তো আমরা ফাইনালি চলে এসেছি বোনের বাড়িতে। আর এই দেখো বাচ্চাগুলো কি করছে, খাচ্ছে এখানে। এই যে আমার বোন। তো আমরা এখন একটু গল্প করব, তারপরে আমাদের তো বাস রাত্রে আছে, তো তখন বেরোনোর সময় তোমাদের সাথে অবশ্যই কথা হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই অর্ণব, একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করো।
পরে দেখা যাবে, এখন এখন ভাত খাবো না।
হাই, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও তো, একটু হাই বলে দাও।
খাওয়ায় ব্যস্ত
শেষ দি দেখেছিস?
একদম।
এই আর একটা যে শরীরে চাই না ওকো, সেই জিনিসগুলো দেখলেই ও চাইবে।
হ্যাঁ হ্যাঁ, দেখলেই চায়।
এই মাম্মা, মাম্মা এদিকে তাকা, দেখেছো দুটোই খাওয়ায় ব্যস্ত, কোনো ইসে নেই।
এ ভালো খায়।
চিপস খেলো না?
তো দুপুরে কি খাইছিস যখন বেরিয়েছিস?
দুপুরে ভাত খাইয়ে বের মানে এসেছি, যখন আসবো তখন তার আগেই ভাত খাইয়েছি।
তাহলে একটু পরে খাওয়াবি এখানে।
বাসে ওঠার বাসে ওঠার এক দেড় এক ঘন্টা আগে খাবে।
আবার নাচ করো, নাচ করো, দেখ নাচ করে।
ওই তো যা।
তো সবাই চলে এসেছে, এখন আমরা রেডি হব। আর বাচ্চাগুলোকেও খাইয়ে দিয়েছি। তো এটা হলো আমার মা আর ওটা হলো আমার মাসি। তো আমরা সবাই মিলে এখন বেরোবো। আমরা যাচ্ছি হলো মুকুটমণিপুর। তো চলো গাইজ রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হবে। কি নিয়েছে আমার বাবা পিছনে দেখি। হ্যাঁ, তো আমরা সবাই রেডি হয়ে গেছি আর এখন বেরোবো। সে তোমার ব্যাপার কি নেবে না। এই যে আমার মাম্মা রেডি, আমার মাম্মা চলো, যে আমরা সবাই রেডি। তো চলো বাসে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি বাসে ওঠার জন্য। যেমন মাম্মা, এই যে সবাই। পাখি তুই এত দুষ্টুমি কেন করছিস বাবা? একটু ধরতে দে না আমাকে হাতটা। এত দুষ্টুমি করছে, আমাকে একটু হাত ধরতে দেবে না। চলো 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 রাস্তায় সবাই, সবাই রাস্তায় চলো, চলো চলো সবাই রাস্তায়। দেখেছিস কথা বলে না, কার বাড়ি চলে যাচ্ছিস তুই? ওই ধরলো ধরলো তোকে, জুজু ধরলো সিটি। তো আমরা সবাই উঠে পড়েছি বাসে, আর মাম্মা ঘুমিয়ে পড়েছে। তো এখন বাস ছেড়ে দিয়েছে, তো আমরা এখন যাচ্ছি।
কেন?
তো গাইস চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো।
এই যে দাও না, অল্প একটু আমার ওই ছোটা দাও।
তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।